দর্শক দেখতে পাচ্ছ এখানে আমরা একটা মেলায় এসে গেছি। এখানে হচ্ছে পূজা হচ্ছে, প্রধান ঠাকুরের পূজা, ঠাকুরনগর সাহুডাঙ্গি আগে গোড়ামোড় ওখানটায় যে প্রধান ঠাকুর আছে রেলগেটটা, সেখানে কিন্তু একটা মেলা হচ্ছে, ছোটোখাটো মেলা। এখানে আজকে একটা পূজা হচ্ছে, তো পূজাটা তোমাদেরকে দেখাবো, তো ভিডিওর সাথে থাকো। দেখতে পাচ্ছ এখানে ও পিছনে যে ছোট বাচ্চাদের দোলনা বসেছে, হ্যাঁ এখানে প্রচুর দোকান বসেছে। আমরা এই যে এখন প্রধান ঠাকুরের কাছে যাব। তো দেখতে পাচ্ছ দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে। তো এটি মেন মূলত প্রধান ঠাকুর এখানে ওনাকে কেন্দ্র করে পূজাটা হয়। আর এটা হচ্ছে রাজবংশী সম্প্রদায় যে গ্রাম ঠাকুর আছে, সেই গ্রাম ঠাকুরের পূজাটা এখানে হয়। দেখতে পাচ্ছ এখানে চারদিকে কিন্তু প্রচুর ভক্তরা এসেছে, আর তারা কিন্তু ওনাদের মনস্কামনা পূর্ণের জন্য এখানে পূজা দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ যারা যারা এখনো আসেনি তারা অবশ্যই আসবে। দেখতে পাচ্ছ আমরা এখন ঠাকুরনগর রেলগেটে আছি। তো গাইস আবার অনেকদিন পর দেখা ভিডিওতে, এবার চুলদাড়ি কাটতে পারিনি, টাকা নাই। তো আমরা এখন একটা মন্দিরে আসছি পুজোতে। তো এখানে পুজোর মধ্যে দেখাচ্ছি যে কিভাবে এখানে জনতা ভিড় করে আছে, আর এখানে যে আমাদের হিন্দু ধর্মের উৎসবগুলো সেগুলো কত সুন্দরভাবে পালন করা হয় সেটাই তোমরা এখানে দেখতে পাচ্ছ। চারদিকে কিন্তু ধুমধাম করে এখানে সবাই পূজা দিচ্ছে। আর এটা রাজবংশী সম্প্রদায়ের একটি অন্যতম পূজা, দেখতে পাচ্ছ। এটি কিন্তু একটু অন্যরকম হয়, দেখতে পাচ্ছ চারদিকে কিন্তু পূজা ধুমধারাক্কা হচ্ছে। তো হাঁটতে কষ্ট, ওই জন্য বেশি দেখাচ্ছি না, এই ঘুরে ঘুরে মানে আশেপাশে দৃশ্যটা দেখাচ্ছি। তো যাই হোক ভিডিওটা এ পর্যন্ত, পরবর্তীতে আবার ভিডিও করবে করবো। আর রোদ্দুরটা উঠে গেলে গরম লাগছে, জ্যাকেটটা খুলতে লাগবে। তারপরে আবার দেখা হবে, বাই বাই।